এই ঘুরে ঘুরে ঘুরে।
হ্যাঁ, পরে বলছি।
এই হাতটা নামাও ইয়ে।
দিদি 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 একটু
দাদা, একটু প্লিজ প্লিজ। না, একটু তাকাবেন প্লিজ। এই আসতে আসতে ফোন ঢুকছে, আসতে ফোন ঢুকছে, ফোন ঢুকছে।
যেটা ভালো সেটা করবেন, সবার জন্য ভালো।
আসানসোলে তো প্রার্থী ঠিক হয়নি এখন। আসানসোলে কি প্রার্থী দাবিদার
আরে রাজনৈতিক কথা রাখার জন্য রাজনৈতিক বক্তব্য রাখা জায়গা এটা না। সবাই ভালো থাকুক, সারা বাংলা সবাই ভালো থাকুক।
সম্ভবত প্রার্থী তো আপনি আছেন, সম্ভবত তো প্রার্থী আপনি হচ্ছেন।
হ্যাঁ, আমি জানি না, আপনার কাছে কোনো খবর থাকলে আপনি আমাকে জানাবেন। দেখুন, সারা বিশ্বের শান্তির কথা যখন আমাদের দল বলে, মোদিজি যখন সারা বিশ্বের কথা বলেন, মায়ের কাছে আমরা এসেছি সারা বিশ্বের শান্তি চাইছি, আলাদা করে শুধু ব্যারাকপুর না, ব্যারাকপুর তো সেই ভারতবর্ষের সেই বাংলার একটা অংশ। তো সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক, এটা সবসময় আমরা চাই।
সাংসদ অর্জুন সিং,
কি বলবেন?
আমি কি বলবো, এটা তো উনি সঠিক বলতে পারবেন না।
না, বিজেপি কর্মীরা ভিড়ও করেছে একটা তার বাড়ির সামনে
আমার ঠিক জানা নেই, আমার ঠিক এগুলো জানা
সাংসদ অর্জুন সিং ফিরে এসেছেন, কীভাবে দেখছেন?
না। উনি তো বাধ্য করে হয়েছিল ওনাকে যাওয়ার জন্য, উনি তো কোনোদিন যাননি, অন্তর থেকে কোনোদিন যাননি। উনি তো নিজেও বলেছেন জোর করে ওনাকে নিয়ে যাওয়া হয়েছিল, ভয় দেখিয়ে, তৃণমূল কংগ্রেস অত্যাচার করে ওনাকে নিয়ে গেছিলো।
তৃণমূলে যাননি উনি। কে বলেছে? অর্জুন সিং।
এটা তো তৃণমূল কংগ্রেস এত কর্মীদের উপর অত্যাচার করছিল, তাদেরকে সেভ করার জন্য উনি গেছিলেন, মন থেকে উনি কোনোদিন যান।
165টা মামলা চলছে তার বিরুদ্ধে তৃণমূল
সে তো কী করবে, তৃণমূলের কাছ থেকে যারা দূরে সরে যাবে তাদের বিরুদ্ধে মামলা চলবে, এটা চলে।
নৈহাটিতে পা রেখেছে, নৈহাটিতে লোকই আজকে প্রার্থী হয়েছে ব্যারাকপুরের পার্থ ভৌমিক, কীভাবে দেখছেন?
না, প্রার্থী তো হতে, গণতান্ত্রিক ব্যবস্থা প্রার্থীতে যে কোনো ব্যক্তি হতে পারে, সেটা আমি কি বলবো, সেটা না, আমি কোনো আলাদাভাবে দেখার তো কিছু না, আলাদাভাবে দেখার কি আছে।
পার্থ ভৌমিক কীভাবে দেখছেন?
আয়ু আজকের দিনে বলুন না, মায়ের কথা আমরা বলি, মা সবাইকে ভালো এটুকু বলি।
অর্জুন সিং
এবারেও শত্রুঘ্ন সিনহাকে
আবার আপনারা আমাকে ওই রাজনৈতিক বেড়াজালের ফেলছেন, এটা ছেড়ে দিন না।
জিতেন তিওয়ারি এইখানে
আসানসোলে মানুষ ঠিক করবে। আসানসোলের মানুষ যদি 2.5 বছর উনি কাজ করে থাকেন, আমি জানি যে এই 2.5 বছরে আসানসোলে জেলা হাসপাতালের সুপারকে তার নাম উনি এখন পর্যন্ত জানেন না, বিভিন্ন কলেজের প্রিন্সিপালকে তাদের নাম উনি জানেন না, আসানসোলে ভালো শিক্ষাবিদকে তার নাম উনি জানেন না, ইভেন তৃণমূল কংগ্রেসের ব্লক প্রেসিডেন্টকে তাদের নাম উনি জানেন না। এরপর ওনার জেতা উচিত কিনা সেটা আসানসোল মানুষ ঠিক করবে।
দাদা, অর্জুনদের দলে ফিরে এসছে আপনাদের দলে, দল কত?
অর্জুন দা দল থেকে যায়নি কোনোদিন, যায়নি, আপনাদের ভুল ধারণা ফিরে এসেছে, যায়নি কোনোদিন। ওনাকে তো বাধ্য করা হয়েছিল ওদের মঞ্চে যেতে, ওনাকে বাধ্য করা হয়েছিল।
শত্রুঘ্ন সিনহাকে কি দেখাই? শত্রুঘ্ন সিনহাকে কি দেখায়নি?
বিপদের সময় দেখা যেত না, আনন্দের সময় ওনাকে পাওয়া গেছে, বিভিন্ন উৎসবে ওনাকে পাওয়া গেছে, কিন্তু মানুষ যখন বিপদে পড়েছে তখন ওনাকে পাওয়া যায়।
মানে কোনো সময় এই
আমি বললাম যে উনি তো আমাদের কথা বাদ দিন, তৃণমূল কংগ্রেসের বিভিন্ন ব্লক প্রেসিডেন্ট কারা তাদের কথা, তাদের নাম উনি জানেন না, বিভিন্ন পঞ্চায়েতের প্রধান কারা তাদের নাম উনি জানেন না, তাহলে কতটা সম্পর্ক রেখেছেন আসানসোলের মানুষের সঙ্গে, কতটা নিবিড় সম্পর্ক ছিল সেটা আসানসোল মানুষ।
এবার কতটা জোরদার হবে?